আজকে সন্ধ্যা বানাচ্ছি হচ্ছে গাজর হালুয়া। তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করি, আমি কি করে গাজর হালুয়াটা বানাই। তো এখানে গাজরগুলোকে ভালো করে ধুয়ে উপরে স্কিনটাকে পিল আপ করে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর দেখো গ্রেট করা হয়ে গেছে আমার। কড়াই গরম হয়ে আসলে কড়ার মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে এখন গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে দেব। তো ঘিয়ের সঙ্গে গাজরগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে উপর থেকে একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা সরিয়ে আবার আর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে উপর থেকে দিয়ে দেবো এখন দুধ। তো দুধ দেওয়ার পর কিন্তু দুধের সঙ্গে গাজরটা ভালো করে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। তো এখন উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আর একটু নাড়ি চেড়ে দেবো। এখন উপর থেকে দিয়ে দেবো কাজু। তারপর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীর দেওয়ার ফলে কিন্তু গাজর হালুয়ার টেস্ট অনেক বাড়ে। উপর থেকে এখন কিশমিশ দিয়ে আর হালুয়াটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে আমাদের হালুয়া রেডি। তো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক অপূর্ব হয়েছিল। তো আপনারা চাইলে বাড়িতে এরকম ট্রাই করতে পারেন। আর গাজর হালুয়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তা আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।